আপনাদের এবার যে খবরের দিকে আমরা নজর রাখতেই হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকালই আমরা দেখেছি যে আনিসুর রহমান এবং আলিফ 12 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চালায় তাদের ইডির আধিকারিকরা এবং আপনারা জানেন যে রেশন দুর্নীতিতে গ্রেফতার করা হলো আজকে তাদের এবং কিছুক্ষণ বাদেই তাদেরকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে তাদের স্বাস্থ্য পরীক্ষার পর। এবং ইতিমধ্যেই আরও একটা বিষয় নজর রাখতেই হচ্ছে যে আজ সিজিওতে হাজিরা বারিকের বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাস। আপনারা জানেন যে রেশন দুর্নীতিতে এর আগেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানকে গ্রেফতার করে ED এবং এরপরে বাকিবুরের ঘনিষ্ঠ আনিসুর এবং আলিফকে আজ গ্রেফতার করে ইডির আধিকারিকরা এবং আজ সিজিওতে হাজিরা বারিক বিশ্বাসের বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাস, তিনি আজ সিজিওতে হাজিরা দেবেন বলেই খবর পাওয়া যাচ্ছে। মঙ্গলবারই বারিকের বাড়িতে তল্লাশি চালানো হয়। রাজারহাটে তল্লাশিতে নগদ উদ্ধার করা হয় 20 লক্ষ টাকা, 4টি মোবাইল এবং উদ্ধার করা হয় 2000 পাতার নথিও। আমরা কথা বলবো আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের আজকে সিজিওতে হাজিরা দেওয়ার কথা রয়েছে এবং আমরা জানি যে আজই কিন্তু গ্রেফতার করা হয়েছে বালু ঘনিষ্ঠ যারা রয়েছেন আনিসুর রহমান এবং আলিফ নূরকে, তাদেরকে গ্রেফতার করলো ED. সব মিলিয়ে কি ছবি?
আর দেখো, তোমাকে জানাবো প্রথমেই কি ED তরফ থেকে মঙ্গলবার অর্থাৎ চলতি সপ্তাহে মঙ্গলবার ED তরফ থেকে তল্লাশি চালানো হয় রাজ্যের 10টি জায়গা, যেখানে রেশন দুর্নীতি মামলায় এই তল্লাশি চালায় ED আধিকারিকরা। প্রায় 16 ঘন্টা ধরে 10টি জায়গায় তল্লাশি চালানো হয়, যার মধ্যে রাজারহাট বারিক বিশ্বাসের বাড়িতেও তল্লাশি চালায় ED আধিকারিকরা, যার তার বাড়ি থেকে পাওয়া যায় 20 লক্ষ টাকা নগদ, 4টি মোবাইল ফোন এবং 2000 পাতার নথি, যার মধ্যে বাকিবুর রহমান রিলেটেড বা জ্যোতিপ্রিয় মল্লিকের রিলেটেড লেনদেনের হিসাবে তথ্য। এর পাশাপাশি বারিক বিশ্বাসকে তলব করা হয় গতকালই, তাকে আজ আসতে বলা হয়েছে সিজিও কমপ্লেক্সে ED দপ্তরে ঠিক 11টা নাগাদ। তার পাশাপাশি তোমাকে যদি জানাই কি বারিক বিশ্বাসের পাশাপাশি যে আনিসুল রহমান এবং আলিফ নূর রহমান, এই দুই ভাই কেউ তলব করেছিলেন, গতকালই তলব করা হয়েছিল, গতকাল তিনি এসেছিলেন তারা দুজন এবং প্রায় 12 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করেছেন ED আধিকারিক। এই মুহূর্তে আমি সেই ছবি দেখানোর চেষ্টা করব কি সেন্ট্রাল ফোর্স তারা এই মুহূর্তে চলে এসেছেন এবং যেহেতু তাদেরকে কোর্টে নিয়ে যাওয়ার জন্য এবং এই মুহূর্তে জোকা এসআইতে হাসপাতালে সেই দুজনকেই অ্যারেস্ট করে তুলে নেওয়া হয়েছে বলা যেতে পারে জোকা এসআই হাসপাতালে এবং তাকে অ্যারেস্ট করে ED দপ্তরে রাখা হয়েছিল। তারপরে সকালবেলা ভোরবেলায় সেই বলা যেতে পারে দুজনকেই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেইখানে তার যে চিকিৎসা অর্থাৎ তার যে স্বাস্থ্য পরীক্ষা, সেই স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য এবং তারপর জোকা ইএসআই হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে আমি যদি তোমাকে জানাই, যেহেতু এই বারিক বিশ্বাস এবং আরিফ এবং যেহেতু এই আইনুল, এই দুজনকেই অর্থাৎ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল গতকাল 12 ঘন্টা এবং জিজ্ঞাসাবাদ জানার পর করার পর যে তথ্য উঠে এসেছিল, যার মধ্যে একাধিক টাকা লেনদেন অর্থাৎ মিলের মালিক তারা দুজন এবং সেই দুজন বেশ কিছু নথিপত্র তাদের কাছ থেকে পাওয়া গেছিল এবং সেই নথিপত্র এবং তথ্য জানার জন্যই ইডির আধিকারিকরা বৃহস্পতিবার তাদেরকে তলব করা হয় আনিসুলকে এবং আলিফকে।
হুম
এই দুই ভাইকে তলব করার পর 12 ঘন্টার চেষ্টা ED আধিকারিকরা তাদের জিজ্ঞাসাবাদ করেন এবং জিজ্ঞাসাবাদের মধ্যে বেশ কিছু প্রশ্ন যেরকম উঠে আসে, তার মধ্যে যে প্রশ্ন করা হয় ইডির তরফ থেকে কি জ্যোতিপ্রিয় মল্লিক বা বাকিবুল রহমানের সাথে দুজনের কি সম্পর্ক, যেহেতু যা তথ্য দেখা গেছে কি জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুল রহমানের বেশ কিছু টাকা তাদের কোম্পানিতে খাটানো হয়েছিল এবং সেই টাকা কি রেশন দুর্নীতির টাকা, এমনটাই প্রশ্ন করা হয়েছিল, কিন্তু সমস্ত প্রশ্ন উত্তর দিতে পারেননি তারা দুজন এবং সেই দুজনকেই তার বয়ানে যেটা অসঙ্গতি দেখা গেছে সেই অসঙ্গতি ধরেই ED আধিকারিকরা আরও বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল, কিন্তু যেহেতু প্রতি প্রশ্ন তারা এড়িয়ে যাচ্ছিলেন, সবশেষে তাদেরকে রাত্রেবেলায় গ্রেপ্তার করা হয় বৃহস্পতিবার রাত্রেবেলায় এবং আনিসুল এবং আলিফকে দুজনকে গ্রেপ্তার করে রাখা হয়েছিল সিজিও কমপ্লেক্সে, যে আমার পেছনে ED দপ্তর ছতলা, সেখানে রাখা হয়েছিল এবং সেইখানে রাখার পর ভোরবেলায় সকাল 8টা থেকে 8:30টার মধ্যেই এই দুজনকে বার করা হয়েছিল মেডিকেলের জন্য জোকা ইএসআই হাসপাতালে। তারপরে তাকে ব্যাঙ্কশাল আদালতে নিয়ে যাবেন। ইডির তরফ থেকে জানানো হচ্ছে কি এই দুজনকেই তারা রেশন দুর্নীতি মামলা তারা কোর্টে পেশ করবেন এবং তাদেরকে নিজের হেফাজতে নেওয়ার জন্য ED তরফ থেকে আর্জি জানা হবে।
হুম
পাশাপাশি মঙ্গলবারই বাকিবুল রহমানকে যেহেতু বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করেছিলেন ED আধিকারিকরা, তার বাড়িতে পরিবারেরকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তিনি ছিলেন না, সেই জন্য তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে সমন করা হয়েছিল এবং সমনের তিথিতে আজ সকাল 11টা নাগাদ ইডির তরফ দপ্তরে আসার কথা এই বারিক বিশ্বাসে।
হুম
যদি বারিক বিশ্বাস সিজিও কমপ্লেক্স ED দপ্তরে আসেন তবে রেশন দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করতে চান ED আধিকারিকরা, কেন কি তার বাড়িতে নগদ 20 লক্ষ টাকা এবং 4টি মোবাইল ফোন এবং 400 পাতার মাফ করবেন 2000 পাতার যে নথি সেটা পাওয়া গেছে।
2000 পাতার নোট। হুম হুম
ইতিমধ্যে ইডির তরফ থেকে একাধিক নথিপত্র যেহেতু পাওয়া গেছে, সেই জন্যই ইডির তরফ থেকে এই চেষ্টা চালানো হচ্ছে কি বারিক বিশ্বাস যদি সিজিও কমপ্লেক্স আসেন তাহলে এই সমস্ত তথ্য তার সামনে রাখা হবে এবং তথ্য রাখার পর তাদেরকে সমস্ত এই তথ্য যাচাই করা হবে এবং যাচাইয়ের ভিত্তিতেই এই প্রশ্নপত্র থাকবে তাদের কাছ থেকে কি কোথায় থেকে এই টাকা আসতো তাদের কাছে, তিনি যে কোম্পানি খুলে রেখেছেন বা মিল খুলে রেখেছিলেন সেই মিলে কার টাকা আসতো এবং গম চাল কোথায় থেকে আসতো, এই সমস্ত তথ্য পাওয়ার জন্যই এই বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ।
হুম হুম
পাশাপাশি যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনকেও ইডির নিজের হেফাজতে নেওয়ার জন্য আর্জি জানাবেন, কেন কি এই দুজন যেহেতু সরাসরি বাকিবুল রহমানের সাথে লিঙ্ক ছিল এবং তাদের সাথে তাদের রিলেটিভ হন, তাদের আত্মীয় হন এই দুজনই বাকিবুল রহমানের।
ঘনিষ্ঠ।
সেক্ষেত্রে বাকিবুল রহমানের সাথে কতটা টাকার লেনদেন ছিল এবং এই রেশনের জিনিসপত্রের যে তথ্য সেটা কোথায় থেকে পাওয়া যেতে পারে এদেরকে জিজ্ঞাসাবাদ করার পর মানে বলা যেতে পারে কি যে চার্জশিট, প্রথম চার্জশিট ED র তরফ থেকে যেটা দেওয়া হয়েছিল ব্যাংশাল আদালতে, সেইখানে 10,000 কোটি টাকার লেনদেন হিসাব দেওয়া হয়েছিল। এখানে 10,000 কোটি টাকা বিদেশ দুবাই পাঠানো হয়েছিল বিভিন্ন ফেমা কোম্পানির মাধ্যমে এবং এত পরিমাণে টাকা, কোটি কোটি টাকা পরিমাণে দুবাই কেনই গেছে, কার কাছে গেছে, কি কারণে গেছে এবং সেই সমস্ত টাকা কি রেশন দুর্নীতি থেকেই আসা টাকা, কালো টাকা, কি অন্য কোনো দুর্নীতি থেকে বা কোথাও থেকে বিজনেস করে বা কোনো রকমের কোনো কোম্পানি চালিয়ে এই টাকা উদ্ধার করেছেন, সে সমস্ত তথ্য ED র তরফ থেকে নেওয়া হবে।
একদমই সন্তোষ,
সেই জন্য এই দুজনকে নিজের হেফাজতে নেওয়ার আর্জি জানাবেন ED আধিকারিকরা এবং বারিক বিশ্বাসের বয়ান নথিভুক্ত করার জন্য তাকে তলব করা হয়েছে।
ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।